ক্ষমতায় এসেই দুর্নীতিকে ভাইফোঁটা দিয়েছিল তৃণমূল, আর সেই ভাইফোঁটার দিনেই প্রকাশ্যে এলো তৃণমূলের নতুন দুর্নীতি। ফের একবার তৃণমূল নেতার সঙ্গে নাম জড়ালো chit fund এর। প্রায় চারশো কোটি টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছেন মুসলিম তৃণমূল নেতার ছেলে, আর তারপরই হাহাকার পড়েছে আসানসোলের রেল কলোনি এলাকায়। অভিযুক্ত তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্য শাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদ। ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে তাঁর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে আমানতকারীরা। টাকা ফেরত ও অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari থেকে রাজ্য বিজেপির পর্যবেক্ষক অমিত মালব্য। স্থানীয়রা জানিয়েছেন, মোটা সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এলাকা থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছিলেন তহসিন। বেশ কয়েক মাস প্রতিশ্রুতি মতো সুদও দিয়েছিলেন তিনি, কিন্তু হঠাৎই টাকা দেওয়া বন্ধ হয়ে যায়। এরপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না তহসিনের। আমানতকারী এক বিএসএফ আধিকারিক জানিয়েছেন,
फोर्टी वन लाख तक का इन्वेस्टमेंट, अभी मेरा तेरह लाख रुपए इसका ड्यू है, जो ओरिजिनल प्रिंसिपल अमाउंट, और वो मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं, उनका पैसा अप्रोक्सीमेट वन सीआर से अबव चार सौ से साढ़े चार सौ करोड़ का यहाँ पर टोटल है।
कितने लोग हैं टोटल?
लोग तीन हजार सात लोग हैं।
সবাইকে তো রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা ঘরের গয়না বন্ধক দিয়েছি, পার্সোনাল লোন নিয়েছি, বাবা মার এফডি ভেঙে দিয়ে সব টাকাগুলো দিয়েছি। ওনারা ঘরের মধ্যে টাকা রেখে পরে ফুর্তি করছেন সব ভাই ছেলে সব আমাদের সাথে ধাক্কা ধাক্কি করেছে। আমি এখনই রিটার্ন কমপ্লেন দিয়ে এসেছি নর্থ পিএতে। ছ লাখ টাকা আমি গোল্ড লোন নিয়েছি, বাকি আমার বাবা রিটায়ার করেছে, তার এফডির টাকা সব ভেঙে দিয়েছে।
এই ঘটনায় অভিযুক্তের গ্রেফতারি ও আমানতকারীদের টাকা ফেরতের দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সেবি ও ইডি তদন্তের দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চাকরি চুরি থেকে শুরু করে যত রকম জালিয়াতি করা যায় প্রায় সবেতেই সিদ্ধহস্ত। আসানসোলে সম্প্রতি একটি বিশাল chit fund জালিয়াতির ঘটনা ঘটেছে। এই chit fund কোম্পানির যিনি মাথা তার নাম তহসিন আহমেদ। এই তহসিন আহমেদ আবার পশ্চিম বর্ধমান জেলা সংখ্যালঘু trinamool congress এর সহসভাপতি শাকিল আহমেদ ওরফে মাস্টার শাকিলের ছেলে। তহসিন আহমেদ এবং তার দল তিন হাজার জনের বেশি লোকের কাছ থেকে প্রায় তিনশো কোটি টাকা এই chit fund থেকে আত্মসাৎ করেছে বলে অভিযোগ। এক লাখ টাকা chit fund কোম্পানিতে কুড়ি মাসের জন্য বিনিয়োগ করলে প্রতি মাসে চোদ্দ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হতো, অর্থাৎ কুড়ি মাস পূর্ণ হওয়ার পর আঠাশ লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হতো, যা একেবারেই অসম্ভব। তহসিনের এই প্রলোভনে প্রায় তিন হাজার জনেরও বেশি সাধারণ মানুষ প্রতারিত হয়েছেন। শুভেন্দু অধিকারীর দাবি, তহসিনের এই কাজে শাসক দলের বড় বড় নেতা এবং প্রশাসনের প্রচ্ছন্ন মদত রয়েছে এবং এই টাকা বেনামি সম্পত্তি কেনা, সন্ত্রাসী তহবিল, রাজনৈতিক তহবিল এবং দেশবিরোধী কার্যকলাপে ব্যবহার করা হয়েছিল কিনা তাও তদন্তের বিষয়। আমি অবিলম্বে এই বিষয়ে সেবি ও ইডির আইনি হস্তক্ষেপের দাবি করছি এবং অবিলম্বে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি।
রাজ্যে প্রায় সমস্ত chit fund কেলেঙ্কারিতে নাম জড়িয়েছে তৃণমূলের। চিটফান্ডে টাকা তছরূপের অভিযোগে জেল খেটেছেন একের পর এক তৃণমূল নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক। তবে তাতেও যে তৃণমূল শিক্ষা নেয়নি তা স্পষ্ট আসানসোলের ঘটনায়। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।